আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজ কতটা নিচে নেমেছে যদি আজকে ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে মায়ের কুল এবং বাবার কুল। আর সেই বাবা যদি একটা মেয়ের সাথে এগুলো করে তাহলে সেই মেয়েটা কোথায় যাবে? তার নিরাপদ কে দিবে? কার কাছে যাবে সে? তো দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে যে একজন বাবা তার মেয়ের সাথে কিভাবে এগুলো করতে পারে। আসলে কি আমাদের দুনিয়া আছে? কিয়ামতের আলামত হয়তো এগুলো, কিয়ামত হয়তো খুব নিকটে চলে আসছে, না হয় আমরা কেন এগুলো দেখব? একটা বাবার কাছে তার মেয়ে কতটা নিরাপদ শুধু একটা বাবা এবং একটা মেয়ে জানে। আর আজকে সেটা না হয়ে একটা বাবা কতটা জঘন্য সেটা আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। সত্যি ভিডিওটা দেখার পরে মানে আমার অনেকটা খারাপ লেগেছে যে একজন বাবার কাছে একটা মেয়ে যদি এগুলো হয় তাহলে মেয়েটার কোথায় নিরাপদ আছে? মনে হয় না কোথাও একটা মেয়ে নিরাপদ আছে এই দুনিয়াতে। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
করেছে।
অনেকবার চেষ্টা করে অনেক কিছু হয়েছে, হওয়ার পরে তার।